Ssahoonewsofficial.
নমস্কার, S Sahu news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেল S Sahu news অফিসিয়ালকে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানান, আর চটজলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahu news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন বেশ উল্লেখযোগ্য খবর।
Dharmendra অমিতাভ শাহরুখের চেয়ে হিটের সংখ্যা বেশি, তবু কেন সুপারস্টার তকমা পাননি?
শেষ পর্যন্ত হিম্যান চলে গেলেন। অমিতাভ শাহরুখের চেয়ে হিটের সংখ্যা বেশি, তবে কেন সুপারস্টার তকমা পাননি Dharmendra? Dharmendra তাঁর কেরিয়ারে 6টি ব্লকবাস্টার এবং 7টি সুপার হিট সহ 75টি সফল চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তবুও তাকে কখনও সুপারস্টার ট্যাগ দেওয়া হয়নি। বলিউড আইকন Dharmendra সোমবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দীর্ঘ 2 সপ্তাহের লড়াই শেষ। হিন্দি সিনেমার হিম্যান চলে গেলেন তাঁর 90তম জন্মদিনের কেক কাটার আগেই। 6 দশক ধরে বিস্তৃত তাঁর কেরিয়ার। 88 বছরেও দর্শককে চুম্বকের মতো পর্দায় আটকে রাখার জাদুমন্ত্র জানতেন তিনি। এই মাসের শুরুতে স্বাস্থ্যভীতি কাটিয়ে বাড়িতে ফিরেছিলেন। ফ্যানেরা আশা করেছিলেন এবারও মৃত্যুকে হারিয়ে দিবেন হিম্যান, কিন্তু তা ঘটল না। অ্যাকশন হিরো থেকে শুরু করে রোমান্টিক হিরো, সব চরিত্রেই তিনি পারফেক্ট। Dharmendra অন্য যে কোনো বলিউড নায়কের চেয়ে বেশি সাফল্যের স্বাদ পেয়েছিলেন বক্স অফিসে। তবুও সুপারস্টারের ট্যাগ তাঁর নামের পাশে বসেনি। Dharmendra কেয়াল কিষান দেয়াল 1960 সালে 24 বছর বয়সে দিল ভি তেরা হাম ভি তেরে দিয়ে তাঁর চলচ্চিত্র জীবন শুরু করেছিলেন। পরের কয়েক বছর ধরে তিনি বন্দিনী, আই মিলন কি বেলা এবং কাজলের মতো হিট ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। ফুল আউর পাথর তাকে বক্স অফিস সফল তারকা হিসেবে প্রতিষ্ঠিত করে। 70 দশকের শেষ অবধি Dharmendra ধারাবাহিকভাবে বলিউডের শীর্ষস্থানীয় তারকাদের মধ্যে ছিলেন। অনুপমা, আদমি और ইনসান, মেরা গাঁও মেরা দেশ, সীতা और গীতা, শোলে, লোফার, ইয়াদোঁ কি বারাত এবং ধর্মবীরের মতো হিট ছবিতে উপস্থিত ছিলেন। 80-র দশকে তিনি অ্যাকশন চলচ্চিত্রে মন দেন। বদলে কি আগ, গুলামি, লোহা এবং এলান এ জাংয়ের মতো স্বল্প বাজেটের ছবি সাফল্য পায় তার কাঁধে ভর করে। 64 বছরের কেরিয়ারে Dharmendra 75টি হিট ছবিতে অভিনয় করেছিলেন, যা কোনো হিন্দি চলচ্চিত্র অভিনেতার প্রধান চরিত্রে সর্বাধিক। AmitabhBachchan 57, রাজেশ খান্না 42, ShahRukhKhan 35 এবং সলমান খান 38-এর মতো সুপারস্টারদের মোট কেরিয়ার হিটের চেয়ে বেশি। Dharmendra তাঁর সমসাময়িক এবং জুনিয়রদের চেয়ে বেশি হিট দিয়েছিলেন, তবুও তিনি কখনই ইন্ডাস্ট্রির শীর্ষ তারকা ছিলেন না। Dharmendra যখন তাঁর কেরিয়ার শুরু করেছিলেন তখন এই ট্যাগটি দিলীপ কুমারের কাছে ছিল এবং পরে 70 দশকে রাজেশ খান্না এবং পরবর্তীতে AmitabhBachchan খানিকটা লাইমলাইট কেড়েছিলেন। কিন্তু দর্শক মনে রাজত্ব করে গিয়েছেন গরম ধরম, ইয়াদ কি বারাত, মেরা গাঁও মেরা দেশ এবং ধরমবীর দুজন হিরোর ছবি। অন্যান্য নায়করা তখন নিয়মিত এক এবং হিট দিচ্ছিলেন। 80-র দশকে যখন Dharmendra একক হিট দিয়েছিলেন তখন চলচ্চিত্রগুলি AmitabhBachchan, বিনোদ খান্না বা ঋষি কাপুর অভিনীত ছবিগুলির চেয়ে ছোট বাজেটের ছিল। 6টি ব্লকবাস্টার এবং 7টি সুপারহিট ছবির মালিক Dharmendra. আশ্চর্যজনকভাবে নায়কের 150টি ছবি ফ্লপ হয়েছিল, যা কোনো বলিউড তারকার জন্য দ্বিতীয় সর্বোচ্চ। এর জেরেই হয়তো Dharmendra কখনো সুপারস্টার তকমা পাননি। তবুও Dharmendra তথাকথিত বি গ্রেড অ্যাকশন ছবিতে অভিনয় করার সিদ্ধান্তের বিষয়ে অনুশোচনা করেননি। 80-র দশকের শেষের দিকে এইচটিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমার বয়স 50-এর বেশি এবং আমি আজকাল হেলিকপ্টার থেকে লাফ দিচ্ছি। এটি অবশ্যই একটি কীর্তি, কিন্তু কেউ বেছে নেয়ার সামর্থ্য রাখে না। পুরানো অভ্যাসগুলো মরে যায়। আমি সিনেমা খুব ভালোবাসি। আমি সুযোগ পেলেই ছবিতে স্বাক্ষর করতে চাই এবং তারপরে এমনকি যদি আমি জানি যে কিছু চলবে না, তবুও আমি সেরাটি দেওয়ার চেষ্টা করি। সর্বোপরি আমি এক বছরে এমন অনেক সিনেমা করি যার গল্প একই এবং যার মধ্যে তিনটি খুব ভালো চলে। 90-এর দশকের শেষের দিকে Dharmendra ছবিতে প্রবীণ চরিত্রে স্থানান্তরিত হয়েছিলেন, কারণ তাঁর দুই ছেলে সানি দেওল এবং ববি দেওল সেই সময় চুটিয়ে ছবি করছেন। 1998 সালে প্যার কিয়া তো দরনা কিয়া ছবিতে কাজলের কাকার চরিত্রে দাগ কাটেন তিনি। বছরের পর বছর ছবি করে গিয়েছেন Dharmendra.
আপনারা দেখছেন S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও আপনাদের এগিয়ে যেতে অবশ্যই S Sahu news official দেখতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস ও এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।